নমস্কার বন্ধুরা, Vegetarian Delight-এর সকল বন্ধুদের আমি স্বাগত জানিয়ে আজ ভিডিওটি শুরু করছি। তো আসুন, আমি এখন শুরু করব আমার ভিডিও, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজ আমি তৈরি করব হচ্ছে একটা বিস্কিট রেসিপি। এখানে আমি আটা দিয়ে বিস্কিটটা করব। যাদের ময়দাতে কোনো অসুবিধা থাকে বা ময়দা খেতে চান না, তারা এভাবে দু বাটি আটা দিয়েও এই বিস্কুটটা তৈরি করতে পারেন। আমি এখানে নিয়েছি দু বাটি আটা, প্রায় চারশো গ্রাম নিয়েছি। তার হাফ বাটি নিয়েছি সুজি, প্রায় একশো গ্রাম হবে। নিয়েছি গ্রেটেড চার চামচের মতো গ্রেটেড কুড়োনো নারকেল, আর চিনি নিয়েছি তিন থেকে সাড়ে তিন চামচ, হাফ টিস্পুন নিয়েছি বেকিং পাউডার, আর স্বাদ অনুসারে নিয়েছি নুন নিয়ে, আর সাদা তেল নিয়েছি রিফাইন্ড অয়েল, যেটা রিফাইন্ড অয়েল নিয়েছি আমি হাফ কাপ পরিমাণ। চায়ের চামচ বা টেবিল স্পুনে আমি নিয়েছি চার থেকে পাঁচ চামচ। তো সমস্ত শুকনো ইনগ্রিডিয়েন্টসকে আমি এমন করে ভালোভাবে মিশাবো, আলতো করে সুন্দর করে মিশিয়ে নেব। তেলও দিয়ে দেব, দিয়ে মিশাবো। মিশিয়ে এখানে হয়তো জল লাগবে না, যদি বা জল লাগে তাহলে সামান্য চামচ দিয়ে অল্প অল্প করে জল দিতে হবে, খুব বেশি জলের প্রয়োজন নেই, কারণ ডোটা একটু টাইটই হবে। তো আমি এইভাবে তেল সমেত সমস্ত শুকনো ইনগ্রিডিয়েন্টসকে প্রথমে হাতে মেখে নেব। নিয়ে তারপর আমি কি করব, প্রায় এখানে হাফ কাপেরও কম আমার একটু জল লেগেছে, প্রায় বড় চামচে দু চামচ আর হাফ চামচ দিয়ে আমি এই ডোটাকে ভালো করে মিশাবো। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি জল দিয়ে মেখে ডোটাকে তৈরি করে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট আমি কি করব, এই ডোটাকে মেখে রেখে দেব। কেননা এটার মধ্যে সুজি আছে আর চিনি দেওয়া আছে। এখানে আপনারা একটা কাজ করতে পারেন, চিনিটাকে জলের সঙ্গে মিশিয়ে একটু নেড়ে ওইভাবেও জলটা মেশাতে পারেন বা দুধের সঙ্গে মিশিয়েও দিতে পারেন, কিন্তু আমি শুকনো ইনগ্রিডিয়েন্টসে চিনিটাকে মিশিয়ে দিয়েছি। হুম তো এইভাবেও করা যেতে পারে। তো যাই হোক, আমি দশ থেকে পনেরো মিনিট একটু রেস্টে রেখে দেবো একটা ঢেকে। হুম তারপর আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে, কেন এটা আমি ফ্রাইড বিস্কুট তৈরি করব। তেলটা গরম হতে দিয়ে আসব।
তো এখানে আমি এসে লেচি কেটে নেব। আমার পাঁচটা লেচি হয়েছে এখান থেকে। যাই হোক, আমি এখন এটা বেলে নেব, রুটির আকারে বড় করে বেলে নেব। নিয়ে চারধারটা একটু এবড়ো খেবড়ো হয়েছে, যাই হোক এটা কোনো ব্যাপার না। এটা একটা ছুরি দিয়ে সমান সুন্দর করে কেটে আমরা এটাকে স্কোয়ার সাইজ করে নেব, কেন আমাকে এটা বিস্কিটের শেপ দিতেই হবে। তো করে এখানে বিস্কিটের শেপ বা আকার বা ডিজাইন বন্ধুরা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারবেন, যে যেরকম ভালো লাগে। হুম, তো এইভাবে করে আমি একটু ছুরির সাহায্যে বিস্কুটগুলোকে একটু ডিজাইন করে দেব। তো এইভাবে করে করে আমি সমস্ত বিস্কুটগুলোকে এইভাবে লিচির থেকে রুটির আকারে করে নেব। করে তারপর চার পাঁচটা সুন্দর করে স্কোয়ার সাইজে করে তারপর কেটে ডিজাইন দিয়ে সমস্ত বিস্কুটগুলোকে এভাবে তৈরি করে রাখবো। আর এরই মধ্যে আমি গ্যাসে যে ফ্রাই প্যান বসিয়ে সাদা তেল চাপিয়ে দিয়েছিলাম, সেই তেলটাও আমার কি হয়েছে, গরম হয়ে গেছে। তো যাক, আমি এবার কি করব, আমারও এইদিকে অনেকগুলো বিস্কিট তৈরি হয়ে গেছে। তো আমি এভাবে অল্প অল্প করে বিস্কিট কয়েকবারে ভেজে নেব। তো দুটো সাইড গোল্ডেন ব্রাউন করে আমি কি করব, বিস্কুটগুলোকে ভেজে তুলে নেব। হুম, তো আর আঁচটা থাকবে মিডিয়াম টু হাই, আর এরকম করে খুব বেশি হাই থাকবে না, কেননা তাহলে এগুলো বিস্কিটগুলি প্রথমে জ্বলে যাবে। তো যাই হোক, যখন তেলটা অল্প অল্প সামান্য গরম হবে এটা বুঝে তারপর আমি বিস্কুটগুলো ছেড়ে দেব। এইভাবে আমি সম্পূর্ণ বিস্কুটগুলো আস্তে আস্তে আমি কি করব, ভেজে তুলে নেব। তুলে তারপর আমার সম্পূর্ণ বিস্কুট ভাজা হয়ে যাবে, হয়ে আমি তুলে নেব। এই বিস্কুটগুলো আপনারা ওভেনেও করতে পারেন বা উনুনেও আপনারা এমনি যেটা সেকে করে সেইভাবেও করতে পারেন। তো আমি এখানে ফ্রাইড করেছি যে ইনস্ট্যান্ট বিস্কুটগুলো চায়ের সঙ্গে খাওয়া হয়ে যেতে পারে, সেজন্য আমি এটা তাড়াতাড়ি আপনাদের দেখিয়েছি। তো এইভাবে করেও আমরা যেটা উনুনে বিস্কুট করা যায় সেটাও করা যেতে পারে, বা ওভেনও করা যেতে পারে, দুরকমভাবেই করা যায়।
তো বন্ধুরা, আমি তো এই বিস্কুটগুলোকে ভেজে সম্পূর্ণ একে একে করে এরকম করে তুলে নেব। তো যদি আপনাদের এই রেসিপিটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবদের সঙ্গে, আর কমেন্ট করে আপনাদের কীরকম লাগলো সেটা জানাতে অবশ্যই ভুলবেন না। আর এই কমেন্ট করে জানালে আমার আমি নিশ্চয়ই বাধিত হব আর আমার ভালো লাগবে। তো আর আপনার আমার এই চ্যানেলের সমস্ত রেসিপি পেতে হলে বেল আইকন সমেত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিলে কি হবে, এটার নোটিফিকেশন সব আপনাদের কাছে চলে যাবে। আর আমি যে নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকব সেগুলো কি হবে, আপনাদের কাছে সবার প্রথমেই চলে যাবে, পৌঁছে যাবে, আপনারা দেখতে থাকবেন। তো আজ এটা শেষ করব ভিডিও করে, আমি এখানে থেকে আজ বিদায় নেব আপনাদের কাছ থেকে। আবার আবার আসব নতুন সময়ে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে। ততদিন পর্যন্ত বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসছি, ধন্যবাদ। এখন আমার এই বিস্কিটগুলো পুরো হয়ে গেছে, পরিবেশন করার জন্য পুরো রেডি। আপনারা চা, কফি বা এমনিতেও শুধু মুখে খেতে পারেন। বাচ্চাদের, বাচ্চারাও এই বিস্কুটগুলো পেয়ে ভীষণ খুশি হবে। কেন বাচ্চাদের তো নিত্য নতুন খাবার চাই, তাই তারাও খুব খুশি থাকবে। ধন্যবাদ।
ডিলিশিয়াস, খুব ভালো হয়েছে।